এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহর যত হক আছে আল্লাহ চাইলে এগুলো মাফ করে দিবে, কিন্তু বান্দার হক আল্লাহ কোনোদিন মাফ করবে না। বড় মারাত্মক। কেউ যদি কারো হক মেরে খেয়ে থাকে, এটা আল্লাহ মাফ করার মতো আল্লাহর ক্ষমতা নাই। আল্লাহ বলবে এই হকটা অমুক বান্দার, যার থেকে তুমি মেরে খাইছো, এই হক আমি মাফ করতে পারবো না। তুমি আমার নামাজ পড়ো নাই, তুমি আমার রোজা রাখো নাই, আমার সাথে অপরাধ করছো, আমার সাথে অন্যায় করছো, আমি আল্লাহ চাইলে মাফ করে দিতে পারি, কিন্তু তুমি অন্যের জমি ঠগে খেয়েছো, তুমি অন্যের গাছের ফল না কয়ে খেয়েছো, তুমি অন্যের টাকা মেরে খেয়েছো, অন্যের সম্পদ তুমি ঠকায় দিছো। তোমার ক্ষমতা ছিল দেখে ভাইকে সম্পত্তি দাও নাই, বোনকে ঠিক মতো সম্পত্তি দাও নাই, বাবা মারা যাওয়ার পরে তুমি দখল করে ফেলছো, তোমার ক্ষমতা ছিল, তোমার সাথে কেউ পারবে না। এমন জালেম মানুষদেরকে হাসরের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, তোর শুধু খাই খাই বলেছিলি, আজ এই সাত জমিন সাত আসমান তার কাঁধের উপরে আল্লাহ চাপায় দিবে, নে তুই সব খা। বলেন নাউজুবিল্লাহ। এজন্য একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, ও সাহাবারা, আমি নবী হয়েছি তাতে কি হয়েছে বলো, আমার কাছে তোমাদের কোনো পাওনা আছে কি না? আমার প্রতি যদি তোমাদের কোনো হক থেকে থাকে আমি সেটা আদায় করে তারপরে ইন্তেকাল করতে চাই, কারণ আমি বিশ্ব নবীও যদি কারো হক নিয়ে পরকালে চলে যাই, এই হকটা আল্লাহ মাফ করতে পারবে না, আমাকে সেই লোক আটকায়া ফেলবে, আমি নবী হলেও আমাকে ছাড়বে না, কারণ ওই সময় তো থাকবে ইয়া নাফসি ইয়া নাফসি। সাহাবায়ে কেরামরা কেউ দাঁড়ায় না। হঠাৎ করে এক সাহাবী দাঁড়ায় বলে, ও নবী, আপনার প্রতি আমার একটা হক আছে। বিশ্বনবী বলে, না, তোমার কি হক আছে আমার প্রতি বলো, আমি আদায় করে দিব। সাহাবী বলে, ও নবী, যুদ্ধের ময়দানে আপনার একটা চাবুকের বাড়ি আমার পিঠের ভিতরে লেগেছিল, ওই বাড়িটা আপনার পিঠের ভিতরে আমি দিতে চাই। সাহাবায়ে কেরামরা অবাক হয়ে গেল। ওমরে ফারুক হাতা জামার হাতা কাচান শুরু করছে, বেটা তুই নবীর পিঠে বাড়ি দিবি, আয় তোরে বাড়ি দেওয়ায় দেই। বিশ্বনবী বলে, ওমর থামো, কারণ এটা বান্দার হক, এটা নিয়ে আমি গেলে হাসরের ময়দানে আমি নবীও ছাড় পাবো না, তাকে তার হকটা আদায় করতে দাও। ওমরের তো সহ্য হয় না, কারণ ওমর ছিল এমন ওমর, যেই ওমরের কাছে একবার, আবু বকরের কাছে একবার একটা লোক আসলো, একজন মুসলিম লোক এসে বলছে, হে আবু বকর, বিশ্বনবী আমাকে বিচার করে দিছে, আমার সাথে আর এক ইহুদির সাথে বাদ ছিল, ঝগড়া বেজেছিল, তো বিশ্বনবীর কাছে গিয়েছি, বিশ্বনবী বিচারে ইহুদির পক্ষে রায় দিয়েছে, আমি মুসলমানের পক্ষে রায় দেয় নাই, এই বিচারটা আমার পছন্দ হয় নাই। ও আবু বকর, আমি তো মুসলিম, আমার পক্ষে কেন রায় দিল না, আমার এই বিচারটা আপনি আবার করে দেন। আবু বকর বলে, বিশ্ব নবীর উপরে বিচার করার মতো ক্ষমতা আমার আবু বকরের নাই, তুমি ওমরের কাছে চলে যাও।
ওই লোকটাকে যখন ওমরের কাছে পাঠায় দিল, ওমরের কাছে ডেকে বলে, ও খলিফাতুল মুসলিমিন, আমি একজন মুসলিম মানুষ, আমি বিশ্বনবীর কাছে গিয়েছিলাম বিচারটা নিয়ে, তিনি আমাকে যেই বিচার করে দিছে এটা আমার পছন্দ হয় নাই, কারণ তিনি ইহুদির পক্ষে রায় দিছে, আমি মুসলমানের নাকি দোষ। নবী তো আর আন্দাজে রায় দেয় নাই, যার দোষ তাকেই তো দিছে নাকি। তো এই বিচার আমার পছন্দ হয় নাই, ওমর আপনি আমাকে একটু আবার বিচার করে দেন। আরবে দ্বিতীয় বিচারকে বলতো সানি, বলে আপনি আমাকে সানি করায় দেন, মানে দ্বিতীয় বিচার করায় দেন। ওমর বলে, তোমার বিশ্বনবীর বিচার পছন্দ হয় নাই? বলে না, পছন্দ হয় নাই। বলে ভালো করে বুঝে শুই না বইল, পছন্দ হয় নাই? বলে না খলিফাতুল মুসলিমিন, আমার বিশ্বনবীর বিচার পছন্দ হয় নাই, আপনি আমাকে আবার একটু বিচার করে দেন। ওমর বলে ভালো করে বলো। বলে হো ওমর, ভালো করেই বলছি। ওমর বলে তাহলে ঠিক আছে, একটু ওয়েট করো, আমার বিচার করতে হলে একটু আমার ভিতরে যাইতে হবে। ওমরে ফারুক ভিতরে চলে গেল, ভিতর থেকে তার খোলা তরবারি আইনা এক কোপে ওই লোকটার গর্দান কেটে দুই ভাগ করে ফেললো। বলেন আল্লাহু আকবার। গর্দানকে দ্বিখান্ত করে ফেললো আর ডেকে বলে, বেকুব, তোর বিশ্ব নবীর বিচার পছন্দ হয় নাই, তোর এই দুনিয়ার জমিনে থাকারই অধিকার নাই, কারণ এমন নবী যেই নবী কি তোর উপরে আন্দাজে তোর ইহুদির পক্ষে রায় দিছে, তোর সেই নবীর যেহেতু বিচার পছন্দ হয় নাই, তোরে আমি বিচার করে দিলাম, তোর এই দুনিয়ার জমিনে থাকার অধিকার নাই। এই ছিল ওমর। তো সেই ওমর যখন বলল, ও নবী, আপনি আমাকে একটা বাড়ি দিয়েছিলেন পিঠে, সেই বাড়িটা আপনার পিঠে দিয়ে আমি হকটা আদায় করে ফেলতে চাই। ওমরের মাথা তো গরম, আয় তোরে বাড়ি দেওয়াই। বিশ্বনবী বলেন, ওমর ওয়েট করো, এটা বান্দার হক, বান্দার হক বান্দাকে অবশ্যই আদায় করে দিতে হবে। ওমর থেমে গেল। এক পর্যায়ে ওই লোকটা বিশ্বনবী ডাক দিল, আসো তুমি তোমার হকটা আদায় করে নাও। সাহাবায়ে কেরামরা বসা, সবাই বসা, বিশ্বনবী এরকম করে মেম্বারের উপরে বসা। ওই লোকটা বিশ্বনবীর কাছে আসলো, আসার পরে বিশ্বনবীকে ডেকে বলে, ও নবী, ওই যে যুদ্ধটা, ওই যে যুদ্ধটা, কুকুর উঠছে, কুকুর, ওই যে যুদ্ধটা যখন হয়েছিল, ওই যুদ্ধটা ওই যুদ্ধটা ওই যুদ্ধটা ছিল দুর্ভিক্ষর সময়। ওই সময় মানুষগুলো অনেক অসহায় ছিল।
বিশ্ব নবীকে ওই লোকটা ডেকে বলে, নবী, আপনি যখন আমার পিঠের উপরে বাড়িটা দিয়েছিলেন তখন আমার পিঠের ভিতরে কোনো জামা ছিল না, আমি খালি গায়ে ছিলাম। কি গায়ে ছিলাম? খালি গায়ে ছিলাম। ও নবী, আপনি যদি যথাক্রমে সেই কেসাসটা আদায় করতে চান, আপনি যদি সেরকম হকটা আদায় করে দিতে চান আমাকে, তাহলে আপনার জুব্বা মোবারকটা খুলতে হবে, আপনার খালি পিঠের ভিতরে আমি বাড়ি দিব। এবার আর ওমরে ফারুকরে ধরে কে? ওমরে ফারুক দৌড় দিছে, বেটা তোরে আমি বাড়ি দেওয়াইতেছি, তুই এই ভরা সমাজে বিশ্বনবীর জুব্বা খুলবি, তারপর বালি দিবি পিঠের উপরে। ওমরে ফারুকরে বিশ্বনবী থামায় দিল, ওমর ধৈর্য ধরো, কারণ তুমি কি চাও যে হাসরের ময়দানে আমি কারো ঋণ নিয়ে উঠি আল্লাহর সামনে? ওমর বলে, না নবী, কোনোদিন না। বিশ্বনবী বলে, তাহলে তুমি ওয়েট করো, তার হকটা তাকে আদায় করতে দাও। ওই সাহাবী এবার বিশ্বনবীর কাছে চলে গেল। বিশ্বনবী বলে, ঠিক আছে, আমি আমার জুব্বা মোবারকটা খুলতেছি, তুমি আমার পিঠের ভিতরে বাড়িটা দিয়ে জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী বলল, ঠিক আছে, তোমার তোমার বাড়িটা দিয়ে তুমি হকটা আদায় করে ফেলো। যখন বিশ্বনবীর জুব্বা মোবারকটা একটু জাগাইল, ওই সাহাবী বিশ্বনবীর পিছন দিক গিয়ে যাইয়া বিশ্বনবী এরকম করে এরকম করে জড়ায় ধরে বিশ্বনবীর মহরে নবুয়তের ভিতরে চুমা দিয়ে ফেলছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবীর মহরে নবুয়তের ভিতরে চুমা দিয়ে ফেলছে। আর লোকটা ডেকে বলে, ও নবী, এই নাটক করার জন্য আপনার কাছে আমি ক্ষমা চাই গো নবী। শুনেছি আপনার পিঠের ভিতরে নাকি মহরে নবুয়ত আছে, যেটা কোনো দিন দেখি নাই। ও নবী, আপনাকে আমি প্রতিশোধ নিতে আসি নাই, আমার হক আদায় করতে আসি নাই। নবী, আপনার ওই মহরে নবুয়তের ভিতরে আমার ঠোঁট দুইটা লাগায় আমার ঠোঁট দুইটাকে জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ করাইতে এসেছি। বলেন সুবহানাল্লাহ। ও নবী, আপনি হলেন বিশ্ব নবী, আপনাকে উধুম গায়ে দেখা যায় না, মানে খালি গায়ে দেখা যায় না, এজন্য আপনার মহরে নবুয়ত আজ পর্যন্ত আমি দেখি নাই। ও নবী, এজন্য এরকম করে আপনার মহরে নবুয়তটা আমি দেখেছি। বেয়াদবি করার জন্য ক্ষমা করে দিবেন। ও নবী, আপনার প্রতি আমার কোনো হক নাই, আমার পিতামাতা, আমার আব্বা আম্মা, আমার জীবন আপনার জন্য কোরবান গো নবী। বলেন সুবহানাল্লাহ।